নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে, বিশেষ করে যে সমস্ত ছাত্র ছাত্রীরা ক্লাস এইটে পড়ছো তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল শুরু হতে চলেছে। তোমরা যদি তোমাদের অঙ্ক বইয়ের কষে দেখি তেরো পয়েন্ট এক এই অধ্যায়টি যদি বার করো, তাহলে এই অধ্যায়ে তোমাদের অ্যাকচুয়ালি করতে বলেছে উৎপাদকের বিশ্লেষণ, এবং এই উৎপাদকের বিশ্লেষণগুলি করতে হবে তোমাদের মিডিল টার্ম পদ্ধতির নিয়ম মেনে করতে হবে। এর আগে তোমাদের আমি এই অধ্যায়ের কিন্তু পার্ট ওয়ানের একটি ক্লাস আপলোড করেছি এবং সেখানে মিডিল টার্ম কিভাবে করতে হবে তার প্রত্যেকটি বিষয় একদম নিখুঁতভাবে আমি সেখানে এক্সপ্লেইন করেছি। তো তোমাদের এই অধ্যায়ের এক দাগের আহ, একটা ছক ছিল এবং সেই ছকের মধ্যে বেশ কিছু অঙ্ক আছে। তো সেই ছক থেকে আমি বেশি না, দুটো অঙ্ক পার্ট ওয়ানের ক্লাসে আমি করিয়েছি, কারণ বেসিক্যালি এক্সপ্লেইন করতে গিয়ে ক্লাসটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য সেখানে আমি এক্সেস উদাহরণ নিয়ে আলোচনা করতে পারিনি। তো আজকে তোমাদের পার্ট টু ক্লাসটি শুরু হতে চলেছে। এক দাগের সেই ছক থেকেই নেওয়া তোমাদের আরো দুটো অঙ্ক তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বোর্ডে একটু লিখে রেখেছি। তো এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমার আলোচনা করার বিষয়। পার্ট ওয়ানের ক্লাসটি যে সমস্ত ছাত্রছাত্রীরা দেখেছো তাদের জন্য আজকের এই ক্লাসটি একদম সিম্পল হয়ে যাবে। যারা আপাতত দৃষ্টিতে দেখতে পাচ্ছে যে এই যে দুটো অঙ্ক দেখতে যতটা জটিল তোমাদের মনে হচ্ছে ততটা কিন্তু জটিল নয়, কারণ পার্ট ওয়ানের যে ক্লাসটি আমি করিয়েছি সেখানে সিম্পল উদাহরণ নিয়ে কিন্তু সেখানে আমরা মিডিল টার্ম শিখেছি। কারণ পার্ট ওয়ানের ক্লাসে যে টাইপের মিডিল টার্ম করানো হয়েছে ঠিক সেম প্রসেসে সেম পদ্ধতিতেই তোমাদের এই মিডিল টার্মগুলো করতে হবে। এখানে শুধু একটু চেহারাটা অন্যরকম আছে, কিন্তু আমরা সেই আগের চেহারাটাই আনার চেষ্টা করব, তাহলে তোমরা বুঝতে পারবে। ক্লাসটি একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত শুধু দেখতে থাকো যে অঙ্ক দুটো দেখতে যতটা জটিল মনে হচ্ছে অ্যাকচুয়ালি ততটা জটিল নয়, খুবই সিম্পল। এবং এক্সামে যদি তোমাদের এসে থাকে তাহলে এই টাইপের অঙ্কই তোমাদের মিডিল টার্ম দিবে। তো ওই ছোট ছোট মিডিল টার্ম তোমাদের দেয় না, আসলে এই টাইপের মিডিল টার্মই তোমাদের দিবে, কিন্তু খুবই সিম্পল অঙ্কগুলি শুধু একটু বুঝতে হবে। আর যারা এখনো পর্যন্ত পার্ট ওয়ানের ক্লাসটি দেখোনি তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি পার্ট ওয়ানের ক্লাসটা তোমরা না দেখে থাকো তাহলে আজকের এই ক্লাসে তোমাদের অনেক প্রবলেম হবে, কারণ তোমরা বুঝতেই পারবে না যে অ্যাকচুয়ালি কি করানো হচ্ছে। সো তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট, যারা এখনো দেখোনি তারা পার্ট ওয়ানের ক্লাসটা আগে একটু দেখো। ওকে, তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা শুরু করি। দেখো, মিডল টার্ম করতে হলে আমাদের সর্বপ্রথম যারা দেখেছো পার্ট ওয়ানের ক্লাসটা তারা প্রত্যেকেই জানো যে আমাদের প্রথম সংখ্যা এবং লাস্টের সংখ্যা চিহ্ন সমেত গুণ করতে হয়। গুণ করে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটাকে শুধু আমরা নিই, নিয়ে সেটাকে আমরা ভাঙিয়ে নিই।
ভাঙিয়ে সেই সংখ্যা থেকে দুটো দুটো করে সংখ্যা আমরা গুণ করে বাকি যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার সাথে যোগ বিয়োগ করে আমরা মিডলের সংখ্যাটা নিয়ে আসি। কিন্তু এই ক্ষেত্রে যদি আমরা প্রথম সংখ্যা এবং লাস্টের সংখ্যা চিহ্ন সমেত যদি নিতে যাই, তাহলে দেখো তো কেমন একটা জটিল, একটা ক্রিটিক্যাল একটা কন্ডিশনে এসে দাঁড়াচ্ছে। বাট আমরা এইভাবে করব না, একটু খেয়াল করো কিভাবে করতে হবে। এই যে এখানে এ প্লাস বি, এখানেও এ প্লাস বি আছে। যখন এই দুটো পদ সেম থাকবে, একটু মনে রাখবে, যখন এই দুটো পদ সেম থাকবে তখন এই দুটো জিনিসকে আমরা একটা কিছু ধরে নিব। যেমন এখানে এ প্লাস বি আছে, এখন এ প্লাস বি যখনই আছে, এ বি যার মধ্যে আছে সেক্ষেত্রে আমরা এ বি ধরতে পারবো না, আদার্স সংখ্যাগুলিকে আমরা একটু ধরে নিব। যদি এক্স ওয়াই থাকে সেক্ষেত্রে আমরা এক্স ওয়াই ধরবো না, আদার্স সংখ্যাগুলি আমরা ধরবো। যেমন এখানে এ বি আছে, এ বি বাদ দিয়ে আমরা এক্স অথবা ওয়াই যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারি। এবার এইটার ক্ষেত্রে দেখো এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, ওকে। এই ক্ষেত্রে কিন্তু অঙ্কটা একটু আলাদা আছে। কিভাবে আলাদা, আগে এক নাম্বারটা আমরা করে নিই, তারপরে এটা আমি বলছি। আমি কি বললাম, আমি কিন্তু বললাম প্রথমেই যে এখানে যদি দুটো সংখ্যা সেম থাকে সেক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তার মানে এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি, দুটো সেম আছে। তাহলে আমরা এখানে যদি একটু ধরি বা মনে করি, আমরা এই জিনিসটাকে মনে করি বা ধরি, কি ধরলাম, এই যে এ প্লাস বি, এই A plus B equal to X, মনে করি বা ধরি A plus B equal to X ধরলাম। তার মানে যেখানে এ প্লাস বি আছে সেখানে আমরা কি করব, এক্স বসিয়ে নিব। তারপর স্কোয়ার ছিল, স্কোয়ার হবে, মাইনাস, এই যে মাইনাস আছে এটা ফোর, এবার এ প্লাস বি মানে আমরা এক্স ধরেছি, তাহলে ফোর এর পাশে এক্স থাকবে আর মাইনাস বারো। এইবার বলো তো তোমরা পার্ট ওয়ানের ক্লাসে ঠিক এই চেহারাতেই ছিল কিনা বলো, এবার এই চেহারাতেই ছিল কিন্তু। সো এখন তোমরা একদম পারফেক্টলি অঙ্কটি করে দিতে পারবে যে আমাদের প্রথম সংখ্যা এবং লাস্টের সংখ্যা যদি একটু আমরা গুণ করি, দেখো কি হচ্ছে, এক্স স্কোয়ার কিছু নেই মানে প্লাস ইন্টু পরেরটা হচ্ছে মাইনাস বারো, তাহলে এই দুটো সংখ্যা গুণ করলে মাইনাস বারো এক্স স্কোয়ার হচ্ছে, তাই না, মাইনাস বারো এক্স স্কোয়ার। এখন আমরা শুধু সংখ্যাটাকে নেই, সংখ্যাগত বারো, বারোটাকে আমরা একটু ভাঙাবো, ছয় দুগুণা বারো, তিন দুগুণা ছয়, তিন অক্ষে তিন, এটা আমরা ভাঙিয়ে দিলাম। ক্লিয়ার এতটুকু? এখন ভাঙানোর পরে পরের লাইনে আমরা কি লিখি, এখানে অঙ্কের মধ্যে প্রথমে যা আছে থাকবে, এখানে চিহ্ন যা আছে থাকবে, আর লাস্টের যেটা আছে চিহ্ন সমেত সেটাও থাকবে, এতটুকু প্রত্যেকেই জানো। তারপর আমাদের কাজ হচ্ছে এখানে চার আছে, চার আনা। এই চারটা কিভাবে আনবো, এই যে সংখ্যাটা ছিল এই সংখ্যাটাকে যে আমরা ভাঙিয়েছি, এই ভাঙানো সংখ্যা থেকে দুটো দুটো করে সংখ্যা নিয়ে আমরা গুণ করে গুণ করে সেই সংখ্যার সাথে যোগ বিয়োগ করব, বাকি যে সংখ্যাগুলি আছে সেই সংখ্যাগুলি যোগ বিয়োগ করে আমাদের চার আনতে হবে। যেমন এই দুটো যদি আমরা একটু গুণ করি, দুই দুগুণা চার, হলো। আরো দুটো আছে, তাহলে তিন অক্ষে তিন, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে আমাদের সাত, চার আর তিন সাত, দুই দুগুণা চার, তিন অক্ষে তিন, যোগ করলে সাত, আর যদি বিয়োগ করি, বিয়োগ করলে এক, আমাদের চার আসছে না। তার মানে এইভাবে গুণ করলে হচ্ছে না, তাই না? এইভাবে গুণ করলে হচ্ছে না, তাহলে গুণটা একটু আলাদাভাবে করতে হবে। তিনের সাথে একটা দুই নেই, ছয় হলো গুণ করে, আর একটা দুই আর এক আছে, তাহলে এক আর দুই গুণ করি। আমি বলেছি দুটো দুটো সংখ্যা গুণ করে যোগ বিয়োগ করতে হবে। তাহলে দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, এটা যদি আমরা প্লাস করি আট পাবো, আবার এটা যদি আমরা মাইনাস করি ছয় থেকে দুই চলে গেলে চার, তার মানে আমাদের এই পদটা হচ্ছে কার্যকর হচ্ছে। তার মানে তিন আর দুই গুণ করো ছয়, ছয় থেকে দুই আর এক যদি গুণ করি দুই একে দুই, তাহলে ছয় থেকে দুই গেলে এক, তার মানে আমাদের ছয় মাইনাস দুই লিখতে হবে, তাই না? তাহলে আমরা চার পাবো। তাহলে এখন ব্র্যাকেটে আমরা লিখতে পারি চারের জায়গায় ছয় মাইনাস দুই, চারের ফাংশন চলে এসেছে, আর চারের পাশে এক্স ছিল, এক্সটা আমরা বসিয়ে দেবো। এতটুকু ক্লিয়ার না? আশা করি ক্লিয়ার। পরের লাইনে দেখো এবার কি হচ্ছে, এটা যা আছে থাকবে, মাইনাস আছে মাইনাস, এই ব্র্যাকেটের বাইরে এক্স আছে মানে ব্র্যাকেটের ভিতরে যা আছে এই বাইরের এক্স দিয়ে এই দুটো পদ গুণ হয়, তোমরা প্রত্যেকেই জানো। তাহলে ছয় একে ছয় এক্স হয়ে গেল। এবার এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস হয়, দুই আর এক্স গুণ করলে দুই এক্স হয়, আর মাইনাস বারো আছে বারো। তারপর আমাদের একটা টেস্ট করতে হয়, কি টেস্ট? টেস্ট হচ্ছে এই যে চারের ফাংশনে যে দুটো সংখ্যাটা এসেছে, মাইনাস ছয় থেকে প্লাস টু বাদ দিলে হচ্ছে আমাদের মাইনাস চার থাকে। এখন এই দুটো সংখ্যা অর্থাৎ চারের ফাংশন হচ্ছে এটা, তাই না? এখন এই দুটো সংখ্যার যদি গুণফল, আগে আমরা একটু গুণফল করে নিই, তাহলে কত হচ্ছে এখানে মাইনাস ছয় এক্স গুণ দিয়ে প্লাস দুই এক্স, তাই তো? প্লাস মাইনাসে মাইনাস ছয় আর দুই গুণ করলে বারো, এক্স এক্স গুণ করলে এক্স স্কয়ার, তাহলে বারো এক্স স্কয়ার হচ্ছে, তাই না? বারো এক্স স্কয়ার। এখন আমাদের দেখতে হবে যে এই যে এই দুটো সংখ্যার গুণফলের সাথে যদি আমাদের প্রথম এই যে প্রথম সংখ্যা লাস্টের সংখ্যার গুণফল আমরা করেছিলাম না, এই যে প্রথম সংখ্যা লাস্টের সংখ্যা চিহ্ন সমেত গুণফল করেছি, এই দুটো সংখ্যার গুণফল যদি সমান থাকে তাহলে ভাববা যে এই এতটুকু পর্যন্ত তোমাদের অ্যাকুরেট আছে, কোথাও ভুল হয়নি। তাহলে এটা মাইনাস বারো এক্স স্কয়ার, এটাও মাইনাস বারো এক্স স্কয়ার, তার মানে আমাদের কোথাও ভুল হয়নি, অঙ্ক একদম অ্যাকুরেট আছে। পরের লাইনে কি করতে হবে, যখন টেস্ট আমরা করে নিলাম তখন করতে হবে কি, এর মধ্যে কমন, এই দুটোর মধ্যে কমন নিব, এই দুটোর মধ্যে কমন। এই কমন নিয়ে তোমাদের আমি একদম সুন্দরভাবে সেখানে এক্সপ্লেইন করেছি, একটু দেখতে হবে তোমাদের কমন বিষয়টা। কমন মানে হচ্ছে ভাগ, তার মানে এই দুটো পদের মধ্যে, দুটো পদের মধ্যে কি মানে কমন পদ আছে সেই জিনিসটা আমরা কমন নেব। এখানে এক্স এর পাওয়ার দুটো আছে, এখানে এক্স এর পাওয়ার একটা আছে, অবশ্যই এক্স আছে তো এর মধ্যে দুটা থাক আর এর মধ্যে একটা থাক, তার মানে দুটোর মধ্যে এক্স আছে, এর মধ্যে ছয় আছে, এর মধ্যে ছয় নেই, তার মানে ছয় আমাদের কমন যাবে না, ছয় আমরা নিতে পারবো না, কারণ দুটো মানে দুজনের ভিতরে নেই তো। সো এখানে আমরা এক্স কমন নেব। এবার একটা আমরা কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে দুটো ছিল মানে এখানে একটা এক্স থাকবে, মাইনাস এই সংখ্যা ছয় বসে যাবে, কারণ এক্স তো আমরা কমন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। চলো প্রথম দুটো হয়ে গেল, প্লাস দাও প্লাস। এবার এই দুটোর মধ্যে কমন কি, এর মধ্যে এক্স আছে, এর মধ্যে নেই, তার মানে এক্স তো কমন যাবেই না, কারণ দুটোর মধ্যেই থাকতে হবে। এবার এর মধ্যে দুই আছে, এর মধ্যে বারো আছে, এবার বারোর মধ্যে কি দুই আছে? কমন মানে হচ্ছে ভাগ, তার মানে দুইয়ের ঘরে একটু নামতা পড়ো, দুইয়ের ঘরে নামতা পড়ো, দেখো দুইয়ের ঘরে যদি বারো আসে তাহলে অবশ্যই দুই কমন যাবে, তাহলে বারো অবশ্যই আছে। তাহলে এখানে যদি আমরা দুই কমন নেই তাহলে এক্সটা পড়ে থাকলো, মাইনাস আছে মাইনাস, তার মানে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস আছে মাইনাস বলে না, এখানে প্লাস মাইনাসে মাইনাস গুণ করে বসাতে হবে, এখানে মাইনাস থাকলে অন্য হতো তখন কিন্তু গুণ করতে হতো। যাই হোক, এবার দুই দিয়ে আমাদের এই সংখ্যাটা ভাগ করতে হবে, ছয় দুগুণা বারো, তাহলে এক্স মাইনাস ছয়। তারপরে আমাদের কি নিয়ম? নিয়মটা হচ্ছে যে এই যে দুটো কমন নেওয়ার পরে ব্র্যাকেটে যে দুটো এলো, এই দুটো সংখ্যা আমাদের সেম হতে হবে। যদি সেম থাকে তাহলে ভাববে যে তোমাদের কমনে কোথাও ভুল নেই, আর যদি সেম না হয় তাহলে কমনে ভুল আছে। দেখো এখানে এক্স মাইনাস সিক্স, এখানে এক্স মাইনাস সিক্স, একদম ক্লিয়ার। তার মানে দুটো সেম আছে মানে আমাদের অঙ্ক একদম অ্যাকুরেট আছে। এবার দুটোর মধ্যে একটা আমরা কমন নিয়ে নিই, নিয়ে নিলাম। এবার পড়ে আছে কি, এই যে এখানে এক্স আর এখানে কি পড়ে আছে প্লাস দুই। এখন যদি এইটা লিখে ছেড়ে দাও যে এটাই অ্যান্সার, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, অ্যান্সার কিন্তু বেরিয়ে গেছে। তবে এইটা লিখলে কিন্তু ভুল। কেন ভুল? কারণ আমাদের অঙ্কের মধ্যে কিন্তু এক্স যুক্ত পদ ছিল না, আমরা এক্স যুক্ত পদকে ধরেছি, আমরা ধরেছি এখানে। এখন যে পদটা আমরা ধরেছিলাম এক্স, সেই এক্স এর ভ্যালুটা এখন এখানে বসাতে হবে, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। এইভাবে কিন্তু ছেড়ে আসলে হবে না। তাহলে এক্স ইকুয়াল টু আমরা কি লিখেছিলাম? এক্স ইকুয়াল টু আমরা লিখেছিলাম এ প্লাস বি। এখন এখানে এক্স এর জায়গায় আমরা লিখবো এ প্লাস বি, আর মাইনাস ছয় ছিল, ছয় তো থাকবেই এর সাথে। এখানেও এক্স এর জায়গায় A A plus B, A plus B, এখানে প্লাস টু আছে, টু থাকবে। ক্লিয়ার এতটুকু? এখন এই সাইডে তোমরা একটু লিখে দিবা, একটু লিখে দিবা, কি লিখে দিবা? যে X equal to A plus B বসিয়ে পাই, বসিয়ে পাই, okay, X equal to A plus B বসিয়ে পাই। এইটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি তোমরা পারফেক্টলি বুঝতে পেরেছো, কোথাও কারো সমস্যা হয়নি, আমার এটা বিশ্বাস। যদি তোমরা পার্ট ওয়ানের ক্লাসটা দেখো, বারবার আমি বলছি যে পার্ট ওয়ানের ক্লাসটা। এইবার আমি করব দু নম্বর অঙ্কটা, এটা একটু মুছি আমি, দু নম্বর অঙ্কটা একটু করতে হবে। দেখো সেম ভাবেই আমাদের করতে হবে। আমাদের কিন্তু একটা জায়গাতে দু নম্বর অঙ্কটা একটু প্রবলেম করছে, তাই তো? এর আগেরটার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে দুটো জিনিস সমান ছিল, A plus B A plus B ছিল, দেখো A plus B A plus B ছিল, বাট এটার ক্ষেত্রে কিন্তু আমাদের একটু আলাদা আছে, একটা প্লাসে আছে একটা মাইনাসে আছে। যে কোনো একটা আমাদের করতে হবে। এখানে একটা প্লাস একটা মাইনাস থাকলে হবে না, হয় প্লাস প্লাস থাকতে হবে নাহলে মাইনাস মাইনাস থাকতে হবে। এখন এটা মাইনাসে আছে, এটা তো আমরা কোনো পরিবর্তনই করতে পারবো না, প্লাসে আনা সম্ভব না এখানে। সো এখন এইখানে আমাদের একটু কাজ করতে হবে, একটু খেয়াল করো, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কটা। দেখো প্রথমে এক্স মাইনাস ওয়াই আছে থাক, তার হোল স্কয়ার। এবার বলো তো এই দুটো সংখ্যার মধ্যে, এই দুটো সংখ্যার মধ্যে আমরা কি কমন নিতে পারি? একটু মনে রাখবে, যদি কোনো সংখ্যার মধ্যে মানে কোনো দুটো সংখ্যার মধ্যে যদি কিচ্ছু কমন না যায়, কি বললাম, দুটো সংখ্যার মধ্যে যদি কোনো কিছু কমন না যায় তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই এখানে মাইনাস মাইনাস থাকবে, এক কমন নিতে পারি, মাইনাস এক কমন নিতে পারি। এখানে মাইনাস এক কমন নিলেও হবে, কিংবা শুধু যদি আমরা মাইনাসটাকে যদি কমন নিই তবুও হবে। এই জিনিসটা ছাত্রছাত্রীরা অনেক মিস্টেক করে। এখানে আমরা মাইনাস এক কমনও নিতে পারি বা শুধু মাইনাস কমনও নিতে পারি। তাহলে এখানে যদি আমরা এক কমন নিতাম তাও তো মাইনাস কমন নিল। এবার মাইনাস যেহেতু আমরা কমন নিয়ে নিয়েছি সেহেতু এখানে এক্স আছে এক্স, এবার এই মাইনাস আর এই প্লাস যদি আমরা গুণ করি প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল ওয়াই, আর লাস্টে মাইনাস টু ছিল। এখন দেখো তো এখানে মাইনাসটা কমন নেওয়ায় আমাদের এক্স মাইনাস ওয়াই হয়ে গেল না, প্লাসটা এখন হয়ে গেছে না। তাহলে এবার এই দুটো জিনিস কিন্তু আমাদের এখন সেম হয়ে গেল, তাই না? সেম হয়ে গেল। তাহলে আমরা সরাসরি এখন ধরতে পারি যে ধরি বা মনে করি, লিখবা একটু, ধরি বা মনে করি এই যে এক্স মাইনাস ওয়াই এইটা ইকুয়াল টু আমরা এ লিখি। এবার এই জিনিসটাকে আমরা একটু এ লিখি, কারণ এক্স ওয়াই আছে মানে এক্স ওয়াই তো আমরা নিতে পারবো না, হয় এ নাও না হলে বি নাও, যে কোনো একটা নাও তাহলেই হবে। মানে এক্স ওয়াই ছাড়া আদার্স সংখ্যাগুলো তোমাদের নিতে হবে। তাহলে এতটুকু আমাদের হয়ে গেল। এখন পরের লাইনে যেখানে এক্স মাইনাস ওয়াই আছে সেখানে আমরা কি লিখবো, এ। তাহলে এই জায়গাটা হচ্ছে এ লিখবো, তার উপর দুই আছে মানে পাওয়ার দুই, মাইনাস এটা মানে হচ্ছে এ বসে গেল আর মাইনাস টু। সিম্পল না? চলে এসেছে এবার সেই চেহারাতে। সেম একই প্রসেস, একইভাবে করো, প্রথম সংখ্যা লাস্টের সংখ্যা গুণ করো, চিহ্ন সমেত plus a square into minus two, এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস টু এ স্কোয়ার হয়। এখন যে টু আছে সংখ্যাটা, এই সংখ্যাটাকে আমাদের ভাঙাতে হবে। তাহলে দুই অক্ষে দুই ভাঙিয়ে দিলাম, আর ভাঙানো যাচ্ছে না। তারপরে আমাদের যেটা নিয়ম, প্রথম সংখ্যাটা যা আছে থাকবে, মাইনাস আছে মাইনাস, পরে লাস্টের সংখ্যা চিহ্ন সমেত যা আছে থাকবে। আমাদের এখানে করতে হবে, এখানে সংখ্যা কিছু নাই মানে কিন্তু কিছু নাই মানে কিন্তু এক আছে। আমি এই জন্য এখানে একটা কমন নিতে হ্যাঁ একটু চাইছিলাম যাতে তোমরা একটু বুঝতে পারো। এখানে এই জায়গাটাতে মাইনাস এক কমন নিলে হয়, মাইনাস কমন নিলে হয়। মাইনাস এক যদি কমন নিতাম তাহলে তোমাদের এখানে বুঝতে এতক্ষণে কোনো অসুবিধা হতো না। যাই হোক, ওটাও অ্যাকুরেট, এটাও অ্যাকুরেট। এবার এখানে কিছু নেই মানে হচ্ছে আমাদের এক আছে, তার মানে আমাদের এক আনতে হবে। এক আনতে হবে, কি করলে এক হবে? অলরেডি দুই থেকে এক বাদ দাও, তাহলে কিন্তু আমরা পাবো এক।
তাহলে একের ফাংশন আমরা পেয়ে গেছি না, দুই থেকে এক বাদ দিলেই আমরা এক পাই। তাহলে এইখানে এক মানে হচ্ছে টু মাইনাস ওয়ান, এবং বাইরে এর সাথে এ ছিল, এ এর সাথে থাকবে, কোনো সমস্যা নেই। পরের লাইনে যা করতে হয় করে ফেলো। এ স্কোয়ার মাইনাস দুই এর সাথে এ গুণ করো দুই এ হয়ে গেল। এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস, একের সাথে এ গুণ করলে A minus two equal to, এই দুটোর মধ্যে কমন আমরা কি নিব, সংখ্যা তো যাবেই না, কারণ একটা তো দুই আছে এটাতে নাই, দুটার মধ্যে এ আছে, তার মানে এ আমরা কমন নিব। তাহলে এখানে দুটো ছিল, একটা নিয়ে নিয়েছি এ, তাহলে এখানে একটা এ পড়ে থাকবে আর মাইনাস এখানে টু পড়ে থাকবে, কারণ এ তো আমরা কমন নিয়েছি। এবার এই দুটোর মধ্যে দেখো এখানে এ আছে, এখানে এ নেই, এখানে দুই আছে, এখানে কিছু কমন যাচ্ছে না, দুটোর মধ্যে কিচ্ছু কমন যাচ্ছে না। কিছু যদি কমন না যায়, কিছু যদি কমন না যায় তাহলে আমি কি বললাম, সব সময় এক কমন যায়। তাহলে এখানে প্লাস আছে, প্লাস এক কমন নাও, এক কমন নিলে যা আছে তাই থাকবে, এক কমন নিলে যা আছে তাই থাকবে, কারণ এ কে এক দ্বারা ভাগ করলে এ হবে, আবার দুই কে এক দ্বারা ভাগ করলে দুই হবে। এখন এই দুটো হচ্ছে আমাদের সেম, দেখো মিলে গেল। তাহলে এ মাইনাস টু বসিয়ে দিলাম। এবার পড়ে আছে আমাদের এখানে এ প্লাস ওয়ান। তাড়াহুড়াতে কখনো এক্সামে তোমরা এই লাইনটা করে আসবে না, বারবার বলছি, এটার ক্ষেত্রে যদি এই লাইনটা করে আসতে তাহলে কিন্তু ভুল হয়ে যেত, কারণ তাড়াহুড়াতে কখনো করবে না, কারণ আমাদের এর ভ্যালুটা বসাতে হবে, এর ভ্যালু আমাদের বসাতে হবে, কারণ আমাদের এই অঙ্কের মধ্যে এ ছিল না, এক্স ওয়াই দিয়েছিল। সো এ যে মানটাকে আমরা ধরে সেই মানটাকে আমাদের বসাতে হবে, এই ভ্যালুটা আমাদের এখানে পুট করতেই হবে। তাহলে এ যেখানে আছে সেখানে আমরা কত লিখবো, X minus Y, X minus Y, আর এর সাথে মাইনাস দুই আছে, আবার এখানে এক্স মাইনাস ওয়াই প্লাস এক আছে, বোঝা গেল। আর এখানে একটু মেনশন করে দিতে হবে যেহেতু এ সমান সমান এক্স মাইনাস ওয়াই, সেহেতু আমরা এটা বসিয়ে পাই, ওকে, বসিয়ে পাই, এই কথাগুলো একটু লিখে দিতে হবে। এক্স সমান সরি এ সমান সমান এক্স মাইনাস ওয়াই বসিয়ে পাই। তাহলে এই হচ্ছে তোমাদের মিডিল টার্মের পার্ট টু এর ক্লাস হয়ে গেল। তোমরা পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো ক্লাস যদি একটু গুরুত্ব দিয়ে দেখো এবং প্র্যাকটিস করো, আমার মনে হয় না যে এই অধ্যায়ের তেরো পয়েন্ট এক অধ্যায়ের যতগুলি অঙ্ক আছে তোমাদের আটকাবে। নাইনটি নাইন পার্সেন্ট অঙ্ক তোমরা নিজেরাই সলভ করতে পারে, মেবি ওয়ান পার্সেন্ট আটকাতে পারে। যে ওয়ান পার্সেন্ট আটকাবে তার জন্য আমার দায়িত্ব সেটা সলভ করার, কিন্তু বাকি যে নাইনটি নাইন পার্সেন্ট সেটা দায়িত্ব হচ্ছে তোমাদের। কারণ মিডিল টার্মের প্রত্যেকটা অঙ্ক আমার করে দিলে চলবে না, তোমাদের একটু বেসিক্যালি জেনে এবং প্রত্যেকটা অঙ্কের নিজের থেকে চেষ্টা করতে হবে। যদি একবার শিখতে পারো, খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এই ম্যাথমেটিক্স। যদি তুমি একবার জিনিসটা বুঝে যাও তাহলে করতে খুবই মজা লাগবে, ম্যাথ জিনিসটাই এমন। তাহলে তোমরা এই দুটো ক্লাস একটু ক্যাপচার করো, রিভাইজ করো, প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।